রেঞ্জের মধ্যে রাখা দরকার। সেই রেঞ্জটা যদি ওভারকাম করে ফেলে বা সেই অবস্থায় যদি আপনি থাকতে না পারেন, এই ওজনটাই কিন্তু আপনার হরমোনটাকে তৈরিতে বাধাগ্রস্ত করবে, অর্থাৎ যেটাকে আমরা বলি ওবেসিটি। যদি অবেজ হয়ে যান বা ওবেসিটি বেড়ে যায় তাহলে আপনার হরমোন তৈরিতে সেটা বাধাগ্রস্ত হবে। তাহলে আরেকটা জিনিস আমরা যেটা বলি, অর্থাৎ আমাদের স্ট্রেস, আমরা টেনশন করি, আমরা বিভিন্ন রকম উদ্বিগ্নতার মধ্যে থাকি। আর এটা আমি সবসময় বলে থাকি, অর্থাৎ আমরা যত বেশি মডার্ন হচ্ছি, আমরা যত বেশি আমাদের উন্নত লাইফ লিড করার জন্য যত বেশি সরঞ্জাম আমরা বেশি কালেক্ট করতেছি, তত বেশি কিন্তু আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি এবং কি আমরা স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছি। তো এই স্ট্রেস যদি আপনার লাগাতার যদি থেকে থাকে তাহলে এটাকে বলা হয় যে রক্তের মধ্যে কর্টিসলের পরিমাণটা বাড়াবে। আর রক্তে যখন কর্টিসলের পরিমাণটা বাড়ে তখন এটার ব্যস্তানুপাতে আমরা এটা বলতে থাকি, অর্থাৎ এখানে যদি কর্টিসল বাড়তে থাকে তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকে। তাহলে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এই জন্যই, কারণ টেস্টোস্টেরন হরমোনটা আমাদের বেসিক্যালি স্পার্ম উৎপাদনে সহায়তা করে। স্পার্ম যদি উৎপাদন না হয় তাহলে আপনার কি হবে না, বাচ্চা কাচ্চা হবে না, আপনার ইনফার্টিলিটি দেখা দেবে। এবং কি সেটাকে বলা হয় যে হাড় এবং মাংসপেশি গঠনে সহযোগিতা করে, রক্ত উৎপাদনে সহযোগিতা করে। এটা খুব ভাইটাল একটা ব্যাপার। আপনার যদি রক্ত উৎপাদনের যদি বাধাগ্রস্ত হয়, মাংসপেশি গঠন যদি বাধাগ্রস্ত হয়, হাড় মজবুত করতে যদি বাধাগ্রস্ত হয়, এবং কি সর্বোপরি যদি স্পার্মটা যদি আপনার তৈরি না হয় তাহলে তো আপনার ইন ফিউচারে আপনার ইনফার্টিলিটি পেশেন্ট হয়ে গেলেন, আপনার বাচ্চা কাচ্চা হবে না, অর্থাৎ আপনার বন্ধ্যাত্ব হয়ে গেলেন। সেই ক্ষেত্রে অর্থাৎ এই টেস্টোস্টেরন একটা হরমোন, কিন্তু এটা আমাদের বডিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তাহলে আমরা যদি মনে করি যে আমাদের যাদের টেস্টোস্টেরন হরমোনের হরমোন অনেক অলরেডি কমে গেছে, তাদের ক্ষেত্রে আমি অ্যাডভাইস করবো আমরা আমাদের লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে বা কিছু ওষুধের মাধ্যমে আমরা সেগুলোকে কারেকশন করে থাকি। আর যাদের এখনো মোটামুটি কমে নাই, আপনারা আমার এই ভিডিওটা ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের প্রবলেম হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।